বর্ষার ভেজা মাঠে ফের শুরু হতে যাচ্ছে ক্রিকেটের লড়াই। আজ মিরপুরের শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে সন্ধ্যা ৬টায় শুরু হবে প্রথম ম্যাচ। তিন ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ পাকিস্তান। একদিকে শ্রীলঙ্কা জয়ের আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামছে লিটন দাসের বাংলাদেশ, অন্যদিকে নিজেদের শেষ সিরিজে এই বাংলাদেশকেই হারিয়ে এসেছে পাকিস্তান। আগ্রাসী ক্রিকেটের দাপট দেখাচ্ছে পাকিস্তান। লিটনরা এখনও নিজেদের খুঁজে চলেছেন সেই ধারায়। তবে উইকেট বুঝে খেলা আর সুযোগ কাজে লাগাতে প্রস্তুত বাংলাদেশ। গতকাল সংবাদ সম্মেলনে লিটন বলেন, যে কোনো দলকে হারানোর মানসিকতা আমাদের আছে। শ্রীলঙ্কায় যা হয়েছে সেটা অতীত। সামনে নতুন চ্যালেঞ্জ, পাকিস্তানকে হারানোই লক্ষ্য। তবে চ্যালেঞ্জ শুধু প্রতিপক্ষ নয়, উইকেটেও। বর্ষায় ব্যাটিং সহায়ক উইকেট বানানো কঠিন। লিটনের মতে সব দলের জন্য একই কন্ডিশন, তাই মাঠে নামতে হবে হিসাব করে। একই মাঠে পরের ম্যাচ দুটি হবে ২২ ও ২৪ জুলাই। এশিয়া কাপ ও বিশ্বকাপের আগে এটি বাংলাদেশের শেষ সিরিজ। সামনে যত পরিকল্পনাই থাকুক, আপাতত লক্ষ্য আজকের ম্যাচ।